তো কেমন আছেন সবাই? গ্রামাঞ্চলে একটাই সমস্যা, যদি ইলেকট্রিক মানে যদি একবার মেঘ ঝড় দেয় তো ইলেকট্রিক হাওয়া, প্রচুর ইলেকট্রিকের প্রবলেম হয় গ্রামাঞ্চলে। তবে যেখানে পাওয়ার হাউস বা পাওয়ার ব্রিজ যেখানে সামনাসামনি যেসব স্থানে আছে সেই সব স্থানে কিন্তু ইলেকট্রিকের সমস্যা কম হয়। তো আজকে লাইভ আসার কারণ আপনাদের অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন প্রতিদিন যে বেগনা গাছ কেমন দেখতে, কীভাবে কীরকম তার পাতা ডালপালা সব দেখতে চান। তো আজকে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিও খুব একটা বড় হবে না, ধরুন গিয়ে 10 থেকে 15 মিনিট, কারণ আজকে মঙ্গলবার আছে, আজকে রুগী টুগী আসার অনেক ব্যাপার আছে। তো সবাইকে খালি করে ভাবলাম যে এখন লাইট আছে, প্লাস ইন্টারনেট আছে, প্লাস ব্যাটারি আছে, তো দেখিয়ে ফেলি। তো প্রথম কমেন্ট করেছেন ধ্রুবক যা বিশ্ব চৌধুরী, ভালো আছি। আচ্ছা আমি আগে দেখিয়ে ফেলি, তারপরে আপনার সাথে গল্প করব। হ্যাঁ, যদি কেউ ভিডিওটি পরে দেখে থাকেন অবশ্যই ভিডিও কোয়ালিটি এবং ছবি কোয়ালিটি কেমন আসছে একটু বলবেন, এইচডি হচ্ছে নাকি, যাতে পরিষ্কার দেখাতে পারি আপনাদেরকে। বুঝে যাবে সবাই, গ্রামাঞ্চলে যা হয়। তো নিচে জল আছে না পড়ে যায়। তো দেখুন তো কেউ এই গাছ চিনতে পারছেন কি না, এটা নাম কি, ভালো করে দেখুন। দেখতে পাচ্ছেন নাকি একটু পরিষ্কার একটু বলবেন, আমি ক্যামেরাটার জন্য স্থিরভাবে ধরে রেখেছি। যদি কেউ চিনতে পারেন এই গাছ বা দেখেছেন কোথাও একটু জানাবেন। এর কচি অবস্থায় যখন ডোগাটা থাকে তখন এরকম দেখতে হয়। শেষ করে দেবো, এই গাছের ব্যাপারটা শেষ করে দেবো। এর যে পাতার গন্ধ, মানে এটার এত বাজে একটা গন্ধ, মানে বাজে নয়, গাছপালার গন্ধ থেকে একটু উগ্র গন্ধ এর। এটা তো বেগনা গাছ, নিশ্চয়ই video thumbnail sorry video title দেখে বুঝে গেছেন যে বেগনা গাছ। এবার আপনারা হয়তো প্রশ্ন করবেন যে বেগনা গাছটা কেন দেখাচ্ছেন, তাহলে বেগনা গাছের শিকড় বা বেগনা গাছের মাদার কী কাজে লাগে, সেটা দেহবন্ধন তাবিজের মধ্যে আছে, আমি দেখিয়েছিলাম। এই গাছ চেনেন না, আমি আরও ঘুরে দেখাচ্ছি, এদিকে লাইটটা আছে বলে আপনাদেরকে দেখালাম। তো নেটওয়ার্কের প্রচণ্ডই সমস্যা হচ্ছে, শুধু আমার এলাকায় নয়, এটা মনে হচ্ছে পাশাপাশি প্রতিটা এলাকাতেই হচ্ছে। যেখানে যেখানে হাই স্পিড ইন্টারনেট পাওয়া যেত সেখানেও আজকাল 1 Mbps-ও দিচ্ছে না, আরও কম দিচ্ছে। তো দুঃখিত কিছুক্ষণ লাইভটা আটকে যাওয়ার জন্য। এখন ঠিক আছে নাকি একটু জানাবেন, আশা করি আপনাদের কমেন্ট আটকে গিয়েছে, আপনারা হয়তো অনেক কমেন্টই করেছেন।
তো একজন কোনো মেসেজ করুন যাতে আমি বুঝতে পারি কমেন্টের মাধ্যমে। এখন বর্তমানে কমেন্ট করেছেন প্রদীপ কুমার, তার উপর আছে মিলন মান্না। তো সার্ভার ডাউনের জন্য হয়তো সকলে বেরিয়ে গেছেন, না এখনও 20 জনের মতো আছেন এখন দেখতে পাচ্ছি। তো অনেক হলো গাছ দেখানো, যদি কেউ না বুঝতে পারেন তো কমেন্টে লিখে দেবেন। আচ্ছা, আমি কমিউনিটি ট্যাবে এই গাছের ছবি দিয়ে দেবো, আর বিশেষভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, পরিষ্কারভাবেই দেখালাম সব কিছুই। ছবি কোয়ালিটি কেমন হচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো চলুন আপনাদের সাথে কথা বলে ফেলি একটু। তো সমস্যাটা হচ্ছে কি, মাঝে মাঝে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। এটা আমি ভেবেছিলাম এই সময় ইন্টারনেট ইউজার কম হবে এই টাইমে বেলা, কিন্তু এখনও মনে হচ্ছে অনেক ইউজার আছে আমার এখানে, যারা সবাই ইন্টারনেটে একসাথে ব্রাউজিং করছে বা ইউটিউব ফিউটিউব ইত্যাদি যে কোনো জায়গায় যে কোনো সাইটে ইন্টারনেটটা খরচ হচ্ছে বলে হয়তো সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তো লাইভ বেশিক্ষণ আর থাকবো না আজকে। বেতাল গাছটা দেখাবো বলতে বেতাল গাছ আমার কাছাকাছি তো নেই, তাই দেখাতে পারছি না। বেতাল গাছ আমি খবর লাগিয়েছিলাম একজনকে, যদি পেয়ে যাই সামনাসামনি কোথাও, তো আমি যদি যাই মোবাইল সাথে নিয়ে আর সেখানে যদি নেটওয়ার্ক থাকে অবশ্যই দেখাবো, আর যদি নেটওয়ার্ক নাও থাকে তাহলে এমনিভাবে ডাউনলোড বা শ্যুট করে রেকর্ড করে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন লাইভ শেষ করে দেবো, আর অন্যান্য বিষয় নিয়ে আজকে রাত্রিবেলা চেষ্টা করবো লাইভ আসার, যদি ইলেকট্রিক থাকে তো। তো এতক্ষণ 19 জন আছেন মাত্র এত বড় চ্যানেলে, তো যারা যারা আছেন তাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ।